এই ম্যাচ আসলে ইন্ডিয়া অনেকখানি ছিটকে গেছে ইংল্যান্ডের কাছে। এই চতুর্থ টেস্টে মোটামুটিভাবে পিছিয়ে গেছে টিম ইন্ডিয়া, কারণ অলরেডি একশত ছিয়াশি রানে এগিয়ে আছে ইংল্যান্ড। ইন্ডিয়ার এক তিনশত আটান্ন রানের জবাবে পাঁচশত চৌচল্লিশ রান করে ফেলেছে সাত উইকেটের বিনিময়ে, এখনও তিন উইকেট হাতে আছে এবং সবচাইতে বড় কথা বেন স্টোক কিন্তু এখনও আছে। তো সেই জায়গা থেকে বলা যায় আরও পঞ্চাশ রান যোগ হতে পারে। তিনশো আটান্ন রানের জবাবে পাঁচশো চৌচল্লিশ, তার মানে একশত ছিয়াশি রানে এগিয়ে আছে। আরও যদি পঞ্চাশ রান যোগ হয় তার মানে আপনার দুইশো তিরিশ চল্লিশ রানে এগিয়ে থাকবে। এই দুশো তিরিশ চল্লিশ রান করে তারপর আবার ইংল্যান্ডকে টার্গেট দেওয়াটা কতটা কঠিন হবে, অনেক কঠিন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে চতুর্থ টেস্ট নিয়ে। চতুর্থ টেস্টের তৃতীয় দিন শেষে আমি এগিয়ে রাখবো ইংল্যান্ডকে, কারণ হচ্ছে ইংল্যান্ড কিন্তু খুবই ভালো খেলেছে। বিশেষ করে ভালো খেলেছে তার কারণ হচ্ছে জাসপ্রীত বুমরা আজকে কিন্তু বুমরা হয়ে উঠতে পারে নাই। জাসপ্রীত বুমরা ছাড়া যে টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপ কতটা দুর্বল, কতটা মানে একেবারেই নিরামিষ, তা কিন্তু আজকে প্রমাণ করে দিয়েছে। বিশেষ করে ইংল্যান্ডের টপ অর্ডার সবাই রান পেয়েছে। বিশেষ করে যদি বলি জো রুট কিন্তু আপনার সেঞ্চুরির দেখা পেয়ে গেছে। কনগ্রেচুলেশন জো রুট, এত সুন্দর ইনিংস, ওয়ান ফিফটি প্লাস একটা ইনিংস খেলেছে, এক কথায় অসাধারণ, আউটস্ট্যান্ডিং। এই জাসপ্রীত বুমরার বুমরা হয়ে উঠতে না পারার কারণেই আসলে সবাই রান করছে টপ অর্ডারে। তো এর তৃতীয় দিন শেষে যেই অবস্থায় আছে, সাত উইকেটে পাঁচশত চৌচল্লিশ রান, আরও তিন উইকেট আছে, তার মানে হচ্ছে আরও পঞ্চাশ ষাট রান যোগ হয়ে যাবে। যোগ যদি করে ফেলতে পারে পঞ্চাশ ষাট রান, তাহলে টিম ইন্ডিয়া আসলে আরও অনেক বেশি ব্যাকফুটে চলে যাবে, মোটামুটিভাবে নিশ্চিত ব্যাকফুটে চলে যাবে। তারপরে ডিপেন্ড করবে তাদের দ্বিতীয় ইনিংস কিভাবে তারা খেলে, কত স্কোর করে। আর দ্বিতীয় ইনিংস খুব বেশি ভালো করতে পারবে না, তার কারণ হচ্ছে ঋষভ পন্থ ইনজুর। এই ইনজুরি নিয়ে কিন্তু সে যে সাহসিকতা দেখিয়েছে প্রথম ইনিংসে, আবার ব্যাট করতে নেমেছে, চার ছক্কা হাঁকিয়েছে, এই ইনজুরি নিয়ে তার জন্য তাকে স্যালিউট জানাতে হয়। এক কথা বলতে গেলে ঋষভ পন্থ আমি দেখেছি ইন্ডিয়ার হয়ে এই ধরনের রিস্ক নিল, আর বাংলাদেশের হয়ে রিস্ক নিয়েছিল তামিম ইকবাল খান, তার আঙ্গুল ভেঙে গিয়েছিল, সেই ভাঙা আঙ্গুল নিয়েও সে ব্যাট করতে নেমেছে। আর ঋষভ পন্থ পায়ের এই যে সমস্যা, এই সমস্যার পরেও কিন্তু ব্যাট করতে নেমেছে এবং দুজনেই কিন্তু আপনার ভালো খেলেছিল। তামিম ইকবাল কয়েকটা বল ফেস করেছিল, মুশফিককে স্ট্রাইকে দিয়েছিল, আর ঋষভ পন্থ তো এই ভাঙা পা নিয়ে খেললোই, চার ছয় মারলো। সুতরাং আমি বলবো এটা একটা বীরত্ব গাথা ইনিংস ঋষভ পান্তের জন্য, ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্য একেবারে স্মরণীয় হয়ে থাকবে। আর যদি বলি ঋষভ পন্থ যেহেতু খেলতে পারছে না সেকেন্ড ইনিংসে মনে হয়, সেই ক্ষেত্রে ইন্ডিয়ার জন্য একটা কি বলে স্যাড নিউজ, যেহেতু ঋষভ পন্থ ফর্মের ব্যাটসম্যান এবং তার জায়গায় মিডল অর্ডারে আসলে এই ক্ষতিপূরণ করার মতো না। সুতরাং আমি বলবো যে ইন্ডিয়া একটু ব্যাকফুটেই থাকবে, দ্বিতীয় ইনিংসে রান করতে হবে অনেক বেশি। এই দুইশো আড়াইশো রান অতিক্রম করার পরে ইংল্যান্ডকে আরও লিড দেওয়া ইন্ডিয়ার পক্ষে একেবারেই অসম্ভব হয়ে যেতে পারে, যেহেতু ঋষভ পন্থ এখানে ইনজুরি। সুতরাং তৃতীয় দিন শেষে আমি এগিয়ে রাখবো ইংল্যান্ডকে। দেখা যাক, টেস্ট ম্যাচ দিনে দিনে রং বদলায়, সেশনে সেশনে রং বদলায়, এই রং বদলাতে গিয়ে কোন জায়গায় গিয়ে থামে সেটি এখন দেখার পালা।